রে এ এ মুই টাকা আর মুই টাকা, তুই আর ব্যাপারে যার কাছে যাই সমালোচনা করতেছস, এতে রাতের বেলা আসি আর ব্যাগ কিছু বলি দেয়। হ্যাঁ এ হুন, এই জনের কথা সেই জনের কাছে ন লাগাই, প্রয়োজনে ড্রেনের ভারে গাছ লাগা, পরিবেশ বাঁচা, অন্তত পরিবেশের উপকার কর। কারণ তোর জীবনে তো মানুষের ক্ষতি করা ছাড়া আর কোনো কাজ করতেছস না। হ্যাঁ তোরেই বলতেছি, এই যে তুই দেখতেছিস না ভিডিওটা, হ্যাঁ মানুষের সমালোচনা এগুলা বাদ দে, এই জনের কথা এই জনের কাছে না লাগাই কিছু অন্য ভালো কিছু কাজ কর। আরে তোর অবস্থা তো স্টার জলসার বেডিদের চাইতেও খারাপ। বেটা বেড়া মানুষ যদি অস ওপেন আসি কি ডিবেট কর, লজিক্যালি ফাইট কর, বেডি মানুষের মতো পিছনে থাকি থাকি গুটিবাজি করিচ্ছে, গুটিবাজি এগুলো বালা মানুষের কাম ন। হ্যাঁ তোরে বলতেছি, তোর স্বভাব এরকম কিনলে। হ্যাঁ তোরে তো বন্ধু ভাবছিলাম, তোরে তো কাছের মানুষ ভাবছিলাম, তুই আমার কথা যায় আরেকজনের কাছে বলে দিছিস, এরকম স্বেচ্ছামি ছোট লোকগিরি করিস না। ধর প্রয়োজনে তোর লোক আমার সম্পর্ক নাই কিংবা আমাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছে কই রিয়েল লাইফ বলি, তুই আমাদের ব্যক্তিগত কথা আরেকজনের কাছে যাই বলি কি নিজের হিরো সাজছিস, তুই হিরো ন বেটা, তুই ছাগল, গরু, ভেড়া, কুত্তা, তুই ড্রেনের না কমোডের জীবাণু। এগুলো করিচ্ছে, এগুলো স্টার জলসাতে বেরিয়ে এগুন আছে না, হ্যাঁ এমনি এমনি করে রিয়েকশন দিয়েছে, তুই এগুলোর চাইতেও খারাপ বেটা। যদি ডিবেট করতে হয় লজিক্যালি সামনে আসি ডিবেট কর, বেড়া মানুষের মতো ডাইরেক্ট মুখের সামনে আসি কথা বল বেড়া, হিসুন দেখি এর কথা স্যাঙ্গের কথা। হ্যাঁ তোরে বলতেছি ভালো হয়েছে, সোবরাই ব্যালাট গ্রুপ চেঞ্জ করিয়ে এলাম। শতানের বাচ্চা কোনানের শতানের বাচ্চা হিসেবে আমার রাখ।